হয়ে গেছেন না, আপনি কিচ্ছু না, আপনি কিচ্ছু হন নাই। মাত্র একটা ঘামাচি আপনার শরীরে, মাত্র একটা ঘামাচি, এই একটা ঘামাচি আপনাকে ক্যান্সারে পরিণত করে দিবেন। আমার জোরে বলেন, আমার আপনি কি মনে করছেন? আপনি বীরগিরি দেখান, নামাজ পড়েন না, মসজিদে যান না, আপনি আল্লাহর মানেন না, আপনি সমাজ মানেন না, আপনি শরীয়ত মানেন না। আপনাকে আল্লাহ প্যাকেট করতে এক সেকেন্ডের সময় লাগবে না। জোরে বলেন ঠিক না বাকি? আপনি কি মনে করছেন? দেখেন নাই, এই হজের স্টেজে বসে থাপ্পড় খেয়েছি, মাকে বাবাকে গালি দিয়েছে এই লীগ সরকার। আঠারো বছর নির্যাতিত হয়েছি, কোরআন ছাড়ি নাই, স্টেজ ছাড়ি নাই, ওয়াজের ময়দান ছাড়ি নাই, থাপ্পড় খেয়ে বাড়িতে গেছি, ছাড়ি নাই। আল্লাহ আমাদের টিকা রাখছে, ওদেরকে দিল্লি পাঠায় দিছে। জোরে বলেন ঠিক না বেটি? আজকে তারেক রহমানের জন্য, তারেক রহমানের জন্য আজকে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তাকিয়ে আছে তারেক রহমানের দিকে। আমি কিন্তু কোনো দল করতেছি না, আমি কিন্তু আপনার কাছে ভোট চাইতেছি না। আজকে দেখেন, আজকে আমরা আমরা যখন ঢাকা থেকে আসি, জায়গায় জায়গায় গাড়ি চেকিং হচ্ছে, অটো পর্যন্ত চেকিং হচ্ছে। আসতেছে কে? তারেক রহমান। তারেক রহমান এদেশের কি বিশ্বাস না, একজন সৎ মানুষ। সৎ মায়ের গর্ভের থেকে তারেক রহমান জন্ম নিয়েছে। জোরে বলেন ঠিক কি না? তাকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। সে রাস্তায় রাস্তায় ঘুরেছে, ভাড়াটিয়া বাড়িতে থেকেছে। এরপরে তার বাসার সামনে বালুর ট্রাক দিয়ে সাত দিন পর্যন্ত তাকে না খাওয়ায় রেখেছে। সে দেশ ছাড়ে নাই। জোরে বলেন ঠিক না ঠিক? এখানেই শেষ নয়, আপনি হিসাব করে দেখেন, তার কয়েকটা ফ্রিজ ফ্রিজের সব খাদ্য লুট করে নেওয়া হয়েছে, তার বাড়ির কারেন্ট পর্যন্ত লাইন কেটে দেওয়া হয়েছে, ওয়াইফাই লাইন কেটে দেওয়া হয়েছে, ইন্টারনেটের লাইন কেটে দেওয়া হয়েছে, মোবাইল ফোন সব বন্ধ করে দেওয়া হয়েছে, তবুও সে দেশ ত্যাগ করে নাই। তোর বলে ঠিক কিনা? এখানেই শুধু শেষ নয়, উনি অসুস্থ, ওনাকে বিদেশ পাঠানোর জন্য সরকার পাইতারা করছে। সে বলছে, আমি মরলে আমার দেশে মরব, আমি মরলে আমার জনগণের সামনে মরব, আমার জনগণ আমাকে দাফন করবে, আমি বিদেশের বাড়িতে মরব না, কারণ আমি এই বগুড়ার জেলা, এই বগুড়ার জেলার বউ আমি। জোরে বলেন ঠিক কিনা? আপনার বগুড়ার জেলার বউ। কোকো, কোকোর মৃত্যু লাশ আসলো, খালেদা জিয়াকে দেশের বাহিরে যাওয়া যাওয়ার জন্য বলা হলো, উনি যান নাই। শুধু তাই নয়, তারেক রহমানের প্রত্যেকটা অঙ্গের হাড্ডি ভেঙ্গে চুরমার করে গুড়া গুড়া করে দেওয়া হয়েছে। সে হুইল চেয়ারে পর্যন্ত বৎসরকে বৎসর কাটিয়েছে, তবুও খালেদা জিয়া আমাদের জননী, সে কখনো তারেক রহমানকে দেখতে যায় নাই, এই দেশ ছেড়ে যান নাই, শুধুমাত্র জনগণের মায়া। কিছুদিন আগে, মাত্র কয়েকদিন আগে সে এমন গুরুতর অসুস্থ, এখনো সে হসপিটালে ভর্তি। সারা বিশ্বের মধ্যে নির্বাচিত হয়েছে, সহজ সরল সবচেয়ে সতী নারী হচ্ছে এই দেশের নেত্রী খালেদা জিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ইসলাম চাই, অবশ্যই আমরা ইসলাম চাই। আমার দেশে ইসলাম কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক, অবশ্যই চাই। জোরে বলে ঠিক কিনা? অবশ্যই চাই, সবাই চাই, যেহেতু আমরা সবাই মুসলমান। বাজান, বাহাদুরি বেশি বেশি সময় থাকে না, উল্টা পাল্টা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ ফেরাউনের মতো ফেরাউনের মতো বাদশাকে আল্লাহ ছেড়ে দেয় নাই, নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারছে। যেরকম সুবহানাল্লাহ।